এবারও সেলকো জুয়েলার্স সোনার গহনা দিয়ে সাজাবে।
আচ্ছা।
আমাদের টার্গেট থাকে মহলের মধ্যে কমপ্লিট দেওয়ার, কারণ আমাদের 2-4 দিন আগেই উদ্বোধন হয়ে যায়।
আকাশে ভাসছে সাদা মেঘের ভেলা, কাশবনে শরতের হাওয়া দিয়ে যায় দোলা। আসছে বছর, আসছে ফিরে দিন গোনার পালা, আসছে উমা ঢাকের তালে আবার একটা বছর পরে। Welcome to our channel Abhi Tina vlog. আজ নিয়ে এসেছি নতুন আরও একটা ভিডিও। আজ আপনাদের নিয়ে যাব নতুন একটা অন্যতম বড় পুজোর প্রস্তুতি পর্বের ব্যস্ততা দেখাতে। বিগত বছরগুলির মতো এবছরও কল্যাণী ITI মোড় মা দুর্গার আরাধনায় ব্রতী হয়েছে। তাদেরই ব্যস্ততা, কেমন চলছে প্রস্তুতি পর্ব, কেমন চলছে তাদের কাজ, চলুন আজ দেখে নিই। প্রথমেই বলি যাবেন কিভাবে। শিয়ালদাহ থেকে উঠে পড়ুন কল্যাণী সীমান্ত লোকাল, নেমে পড়ুন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে 3 থেকে 4 মিনিট হাঁটা পথেই যাওয়া যায়। তবে কল্যাণী নেমেও যাওয়া যায়, কল্যাণীতে নেমে অটো ধরে যেতে হবে। ঠিক এই গান্ধী মূর্তি যেটা দেখতে পাচ্ছেন, এই গান্ধী মূর্তির দিকে মুখ করে দাঁড়ালে আপনার বাঁ হাতে হবে পূজা প্রাঙ্গণ। চলুন দেখে নিই কেমন চলছে এই পূজা প্রস্তুতির কাজ। এবার বলি এবছরের থিম কি হতে চলেছে এদের। এবছর থিম হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির, যা তৈরি হতে চলেছে প্রচুর পরিমাণে ঝিনুক দিয়ে, আর চমক থাকছে প্রতিমাতেও। কত পরিমাণে সোনা থাকছে সেই সব কথা বলবো আজকের ভিডিওতে। আর পূজা মণ্ডপ ওপেনিং হচ্ছে কবে, সেই ওপেনিং ডেটটাও, এই সমস্ত কিছু জানতে পারবে আজকের ভিডিওতে। দেখুন, এই রোদ বৃষ্টি উপেক্ষা করেও এখানে প্যান্ডেল তৈরি কাজ করে চলেছেন একদম তুঙ্গে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, দেখুন বাইরে ও ভিতরে সব জায়গাতেই খুব ব্যস্ততার সঙ্গে কিন্তু এনারা কাজ করছে। এই প্যান্ডেল তৈরি প্রস্তুতি একদম তুঙ্গে। এই প্রচুর রোদ চারিদিকে এবং বৃষ্টি, গরম, এই সব কিছুকে উপেক্ষা করেই তারা কাজ করে চলেছে অনবরত। তারা প্ল্যান মাফিক কীভাবে তারা দ্রুত কাজটি সম্পন্ন করবে সেটাই এখন তাদের মূল লক্ষ্য। আমাদের সঙ্গে দেখতে থাকুন ITI মোড়ের দুর্গাপুজোর প্রস্তুতি। প্রতি বছরের থেকে এই বছরেও প্যান্ডেলের পরিসর হতে চলেছে অনেক বেশি। আপনারা যারা প্রতি বছর এই প্যান্ডেল দেখতে আসেন তারা তো বুঝতেই পারছেন যে প্যান্ডেলের পরিধি কতটা বাড়তে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রায় পুরো মাঠ জুড়েই হচ্ছে প্যান্ডেলটা। কারণ আমরা জানি, যারা ব্যাংককে গেছি আর যারা ইউটিউবেও দেখেছি, এই ব্যাংককের অরুণ মন্দিরটা আছে, তার পরিসর কতটা বেশি, আর তার সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপ দিতে এই প্যান্ডেলটি পরিসর আরও বড় করা হয়েছে।
আর কতটা বেশি সেটা তোমরা প্যান্ডেল তৈরির প্রক্রিয়া দেখেই বুঝতে পারছো। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাঁশ পড়ে আছে, যেটা দিয়েই তৈরি হচ্ছে প্যান্ডেলের কাঠামো। এখানেও দেখুন চলছে খুব ব্যস্ততার সঙ্গে কাজ। এর সঙ্গে যেটা সবার আগে বলি, এই প্যান্ডেল ক্রমশ যে আপডেট হতে চলেছে প্রতি ঘন্টায় প্রতি মুহূর্তে, সেই সমস্ত আপডেটের এবং সমস্ত কাজের ভিডিও আমরা সবার আগে আপনাদের কাছে নিয়ে আসব। এটাই থাকছে আমাদের প্রমিস আপনাদের কাছে। হ্যাঁ, আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের কাছে, কারণ আপনারা সবার আগে আমাদের ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। তাই সবার আগে এই প্যান্ডেলের আপডেট পেতে, শুধু এই প্যান্ডেল নয় সমস্ত প্যান্ডেলের আপডেট পেতে অভিটিনা ভ্লগের ভিডিওটি সবার আগে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনে প্রেস করতে যেন ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান পেতে পারেন। চলুন এবার একটু ভিতরের দিকে যাওয়া যাক। এটাই হতে চলেছে আমাদের প্যান্ডেলের মূল এন্ট্রান্স। আর ভিতরের ফাঁকা মাঠেই আমাদের প্রতিমাটি থাকবে। কেমন হবে দুর্গা প্রতিমা সেটা এখনও সারপ্রাইজ। কেমন হবে দুর্গা প্রতিমা সেটা সবার কাছে এখনও সারপ্রাইজ। দুর্গা প্রতিমাটি কীরকম হতে চলেছে, কিসের ওপর বেস করে হতে চলেছে, সেই সমস্ত আপডেট পেতে সবসময় থাকতে হবে আমাদের সঙ্গে। দেখতে হবে পুরো ভিডিওটি। সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সাবস্ক্রাইব করে রেখে আমাদের চ্যানেলের সমস্ত আপডেট তোমরা সবার আগেই পেয়ে যাবে। এখানে এসে আমরা পেয়ে গেছি এখানকার পূজা প্যান্ডেলের উদ্যোক্তাদের মধ্যে একজন, আমাদের সবার প্রিয় উইলিয়াম কাকুকে। চলুন জেনে নিই তাদের পরিকল্পনার কথা।
এখানেই বসে আছেন উইলিয়াম আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি আঙ্কেল, প্যান্ডেলটা ওপেনিং হবে কবে? অ্যাকচুয়ালি সব দর্শকদের মনে একটাই প্রশ্ন যে ওপেনিং ডেটটা কবে? আচ্ছা আঙ্কেল, বলছি যে এই প্যান্ডেলটা পুরোটা প্রস্তুত হতে কত সময় লাগবে?
আমরা প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমা আমরা খুঁটি পুজো দিয়ে স্টার্ট করি। আমাদের টার্গেট থাকে মহলের মধ্যে কমপ্লিট দেওয়ার, কারণ আমাদের 2-4 দিন আগেই উদ্বোধন হয়ে যায়। আমাদের গেস্ট কিছু আসার থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, তার ডেট আমরা রেডি থাকি, ডেট পেলেই সেদিনই আমরা উদ্বোধনটা করি।
আচ্ছা, তাহলে ফিক্সড ডেট এখনও কিছু হয়নি, তাই তো?
এত তাড়াতাড়ি তো এগুলো হয় না, আরও মাসখানেক পরে ওই ডেটগুলো পাওয়া যায়।
ডেটের মধ্যে হবে।
আচ্ছা, বলছি এবছর কত পরিমাণ বাঁশ লাগতে চলেছে এই পুরো প্যান্ডেল সেট আপ তৈরি করতে?
প্রতিবারই যেরকম লাগে সেরকমই লাগবে, কারণ এবছরের আমরা গত 2 বছর টাওয়ারে ছিল, এবার আমরা ভিন্ন স্বাদে আবার মন্দিরে এসেছি।
সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের সামুদ্রিক ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে হস্তশিল্প দ্বারা আমরা পুরো মণ্ডপটা ফুটিয়ে তোলার পরিকল্পনা আছে। আশা করি গতবারের থেকে এবার অন্য ভিন্ন ভিন্ন স্বাদের মণ্ডপ।
আচ্ছা আঙ্কেল, আরেকটা কোশ্চেন রয়েছে দর্শকদের মধ্যে যে আগের বছর তো স্বর্ণের প্রতিমা হয়েছিল, এবছর কিসের প্রতিমা হতে চলেছে?
না, এবারও সেলকো জুয়েলার্স সোনার গহনা দিয়ে সাজাবে।
আচ্ছা।
গতবারের মতোই।
কত ভরি সোনা লাগতে পারে বলে এবারে মনে হয় আপনাদের?
আনুমানিক এবার এখনও ঠিক হয়নি যে কতটুকু সোনা দেবে, আমরা জানতে পারলে আপনাদের বলে দেবো।
অনেক ধন্যবাদ আপনাকে এতটা ব্যস্ততার মধ্যে এতটা সময় দেওয়ার জন্য।
সবার আগে এই প্যান্ডেলের আপডেট পেতে, শুধু এই প্যান্ডেল নয়, সমস্ত প্যান্ডেলের আপডেট পেতে অভিটিনা ভ্লগের ভিডিওটি সবার আগে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনে প্রেস করতে যেন ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান পেতে পারেন। আপনাদের আমরা জানাতে পারি এই প্যান্ডেলের কতদূর কী কাজ হতে চলেছে, প্রতি মুহূর্তে যে কাজের আপডেট হচ্ছে সেই সমস্ত আপডেটই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। Thank you.